Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমরা চলে এসেছি বাবার বাড়ি ষষ্ঠী পালন করতে। তো তোমাদের সকলকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য এটা হচ্ছে আমাদের বিয়ের পর প্রথম ষষ্ঠী। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই চলে এসেছি, আমার দিদিরাও এসছে। মা এখন সব পুজোর জিনিস রেডি করছে। এরপর আমরা ষষ্ঠী তলা যাব। আমাদের এখানে গাছের কাছে গিয়ে করে ষষ্ঠী। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও তোমরা কিন্তু অবশ্যই পাবে, তার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর আজকের পুরো আমরা কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই মা পুজোর ডালা রেডি করে। যে আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি, আর তোমাদেরকে আমার ছোট্ট গপু ভাইকে আর আমার মহাদেবকে দেখাই। আমার সোনু ছোট্ট গপু ভাই আর আমার মহাদেব। মা পুজো দিয়ে দিয়েছে, সকালবেলা পুজো দেয়া হয়ে গেছে। আর মা কিন্তু এখানে ষষ্ঠীর জন্য সব কিছু সাজিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তালশাঁস, আম, খেজুর সব কিছু কিন্তু এইখানে সাজিয়ে নেওয়া হয়েছে। এখানে পাখা আছে, এর ভেতর কিছু নাই। আর এখানে বাটিতে আম দুধ, গ্লাসে আম আছে আর কি। এইখানেও ডালা সাজিয়ে নিয়েছে সবটাই। একটু তোমাদেরকে আমাদের ঠাকুর সিংহাসনটা শেয়ার করে দিলাম। মা রেডি হয়ে গেছে, হলুদ কালারের একটা শাড়ি পরেছে। আর এখানে আমার বড়দি রেডি, ভালো লাগছে, সাদা গ্রিন, দুর্দান্ত। তোজো এসো, তোমাকেও দেখায়। মেজদির ছেলে, হাই করে দাও একটু। সবার সাথে পরিচয় করাবো। আর মেজদি রেডি রেডি হচ্ছে, জামাইবাবু এসেছে, আর আমার হাজবেন্ডকেও তোমাদের দেখাবো। তো চলো আবার কিছুক্ষণ পর আসছি। প্রচুর গরম, ঘেমে গেছি দেখেই বুঝতে পারছো। তো চলো, আর মেজো জামাইবাবু রেডি হয়ে গেছে। আর এইদিকে আমার বর মশাইও রেডি। দেখো একটু ক্যামেরার দিকে তাকাও। আমরা দুজনে আজকে একটু ম্যাচিং ম্যাচিং করেছি, এই যে রেড রেড। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এইদিকে আমার মেজদি, আমার বোন প্রায় রেডি হয়ে গেছে, তোমাদের দেখা একটু। নিয়ে এখন যাচ্ছে ষষ্ঠী মন্দিরে। আর এই যে তিতলি, হাই করে দাও মা। চলো, আমাদের বাড়ির সামনেই হচ্ছে ষষ্ঠী তলা। কি রোদ, এইখানে এসো ছায়াতে। আমাদের বেশি দূরে যেতে হয় না, বাড়ি থেকে বেরিয়ে এইখানেই।
ভালো, ভালো আছো? কালকে? হ্যাঁ, যাব। এখানে অনেকেই এসছে ষষ্ঠী করতে।
মন্দিরে প্রণাম করে চলে আয় ততক্ষণে।
দোকানে বসে আছে। বাবাও আজকে নতুন পরেছে, এটা বড়দি দিল বাবাকে ষষ্ঠী উপলক্ষে। এটা হচ্ছে কালী মন্দির। এবার মা পুজো করা শুরু করবে।
খুবই চাপ।
খুব গরম, কত রোদ।
জামাই ষষ্ঠী আছে, দিদাদের কাছ থেকে আম নেবে, লিচু নেবে, ইলিশ মাছ নেবে। তিতলি যাচ্ছে।
এখানে মা পুজো করা শুরু করে দিয়েছে। এটা ষষ্ঠী গাছ।
তার মধ্যে আমার ছোট বেটার বিয়ে আছে। ক্যামেরাটা তো জুম করা যায়, ঢুকার কি আছে? বুঝতে পারলাম। এই তো, এইটাতে করে আপ ডাউন করে, এইটাতে করে।
এবার দাঁড়াও, দেখ একটা ছবি, কৃষ্ণার ইটা করা হয়ে যায়।
গোটা দিন মানে এরকম করবে, রাত্রেবেলা ঘুমাতে তখন এরকম করবে। Hello guys, welcome to my channel.
পিছনে লাগছে এইভাবে।
দেখিস না, ছবি তুলে দিবি।
দিব। তিতলি, একটু ভিডিওতে হাই করে দাও তো সবাইকে। আর এই যে আমার বান্ধবী চলে এসেছে, কিন্তু ও রেডি হয়নি এখনো।
তুমি একটা কাজ করো, এখানে বসো, যারা যারা আছে ফটোটা নিয়ে সাবস্ক্রাইব করে দাও।
পিস্টল টাঙিয়ে নাকি?
আমাকে পছন্দ হলো।
অরিত্র এই কথাটা এর কাছ থেকে, টুসিদির কাছ থেকে শেখা হয়েছে নাকি সাবস্ক্রাইব?
না, না।
ওই জন্য সাবস্ক্রাইব। মা, বেটি পূজা করা দেখে হাসছিস? বেটি তোর জন্য পূজা করছে।
আমার বোনকে কিন্তু একবারও দেখায়নি, এক্ষুনি দেখালাম, ও একটু রেগে মেগে আছে, আমার মনে হয় ফোনটা কেড়ে নেবে। তোমরা দুজন ম্যাচিং ম্যাচিং পরোনি কেন?
হাতির মতন হয়ে আছে।
হাতির মতন হয়ে আছে।
কে?
কিসার বর গেল দেখি
লক্ষ্য করিনি। হ্যাঁ,
এক কান ফুটা আছে, এক কান বন্ধ স্টাইল।
ওটা কে বলো তো?
মালদা ডিস্ট্রিক্টের।
কান করছে কেন?
দেখা যায় না। হ্যাঁ।
নাও, কেটে নেবা।
আরে যাও।
তো অনুকূল ষষ্ঠী তুমি খাওয়াবা না? হ্যাঁ? এই সাগর গায়ে।
দেখি তো, যা সরো তো।
শাড়িটা তুল, হাতে তুল, হাতে তুল, পড়বি ধারাম করে পড়বি।
পড়ছে, পড়বিটা কি?
এবার মা কি মা বলে এটাকে?
পাখা হাওয়া, শান্তি জল।
দেখি ঝেড়ে দিই ভালো করে।
ভাগ্যে ষষ্ঠীটা ছিল বলে লোকে পাখাটা দেখতে পেয়েছে,
নাহলে উধা হয়ে যেত।
হ্যাঁ, নাহলে ফ্যান নিয়ে ঘুরে বেড়াতো ইয়েগুলা, এই ছোট ছোট ফ্যান।
ওই আর আসবে না আজকে, মনে হয় বেরাবে না। সুস্মিতা আসেনি?
ওরে বিশাল রে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, পরে দিয়ে দিছি। তিতলি এখানে আস।
পরে
যে ওটা কোনো ফ্যাক্টর নেই।
ষষ্ঠীতলা থেকে আমরা বাড়ি আসলাম। খুব গরম, দেখে অবস্থা বুঝতে পারছো কতটা ঘেমে গেছি।
এ দে দে।
এই যে সবাই,
চাল কুমড়া, সূর্য কুমড়া।
তো এইখানে আমার ভাই, এই যে দেখে নাও।
চুটকি দাঁড়িয়ে ছেড়েছে আমার ভাই।
এবার আমরা খাওয়া দাওয়া করব। তো জামাই ষষ্ঠী স্পেশাল কি খাওয়া দাওয়া করি না করি কিন্তু দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো।
এইখানে মা জামাইদের জন্য কিন্তু থালা সাজিয়ে দিয়ে দিয়েছে ফল প্রসাদের। তো দুজনেই কিন্তু বসে গেছে খেতে। এরপর কিন্তু জামাইদের ছোট শাশুড়ি মা, মানে আমার বড়দির মেয়ে, জামাইদেরকে হাওয়া করছে। মা যেটা রিচুয়ালস ছিল সেটা পালন করে নিয়েছে। এরপর তিতলি লেগে গেছে।
আর
এদিকে খাওয়া দাওয়া সব রেডি করছে রান্নার, মা দিদিরা সবাই মিলে কাটাকুটি করছে।
তো ফ্রেন্ডস, গরমে সবার নাজেহাল, এখনো রান্না কমপ্লিট হয়নি, চলছে। এই যে এইদিকে রান্না, মা বোন আলোতে বোঝা যাচ্ছে না, রান্না করছে। আর যেহেতু প্রচুর গরম, আমরা সবাই এখানে বসে আছি। বাবা ঘরে একটু রেস্ট করছে, বাবার আজকে আবার ডায়ালিসিস আছে তার জন্য। তো তোমাদের দেখায় সবাই বসে আছে, গরমে সবার নাজেহাল অবস্থা, কারো শরীরের অবস্থা ভালো নয়।
এখানে সবাই বসে গল্প করা হচ্ছিল। তো পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর জামাই ষষ্ঠীর পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে। তো।